এখন যাই বানাই না কেন মনে হয় তোমাদের সাথে শেয়ার করি। কাল বানিয়েছিলাম mix veg pakora. এখানে আমি দিয়েছিলাম আলু, লঙ্কা, ক্যাপসিকাম, বাঁধাকপি দিয়ে এটা ভালো করে আমি গ্রেট করে নিয়েছি। তারপরে এখানে আমি একটা পাত্রের মধ্যে এগুলো সব একসাথে দিয়ে এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, চিনি সব কিছু অ্যাড করে দিয়েছি। আর এখানে অল্প একটু ডাল বাটাও দিয়ে দিয়েছিলাম, তাহলে কি ক্রাঞ্চিনেসটা ভালো হয়। তারপরে দিয়েছিলাম এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়াও এখানে অ্যাড করা যেতেই পারে। তারপরে আমি এখানে ভালো করে মেখে নিয়েছি, মাখা আমার কমপ্লিট। এবার এক এক করে ছেড়ে দিয়ে তেলের মধ্যে আমি ভেজে নেব। এটা সন্ধ্যাবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে হলে বেশ সন্ধ্যাটা জমে যায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর একটা ফলো করে দিও। টাটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।